বন্ধুরা, আজ 4 January 2024 এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকের আবহাওয়ার খবরাখবর দেখে নেব। শুরুতেই বঙ্গোপসাগরের উপরে কোনো মেঘ বা সিস্টেম সেভাবে না থাকলেও একেবারে বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরে যেখানে মিলনস্থল সেখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। আর আরব সাগরের উপরেও রয়েছে ঘূর্ণাবর্ত। এই হচ্ছে বঙ্গোপসাগর ও আরব সাগরের পরিস্থিতি। এই দুটি ঘূর্ণাবর্তর জের পড়বে আমাদের দক্ষিণ ভারতের উপরে। শুধু পড়বে বলা ভুল, আরব সাগরের ঘূর্ণাবর্তের জের কিন্তু পড়া শুরু হয়ে গেছে, বিশেষ করে কেরালার উপরে। কোজিকোড় থেকে শুরু করে কান্নুর সেই সমস্ত জায়গাতে এই মুহূর্তে বৃষ্টি ও ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া তামিলনাড়ু ও শ্রীলঙ্কা মেঘাচ্ছন্ন পরিবেশ। আমাদের বেঙ্গলের উপর যদি এই মুহূর্তের উপগ্রহ চিত্রর যা পরিস্থিতি সেটা লক্ষ্য করি, তাতে পশ্চিমবঙ্গ একেবারেই পরিষ্কার, কোথাও কোনো রকম মেঘ নেই। বাংলাদেশ পরিষ্কার, তবে বাংলাদেশের কুমিল্লা, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার এখানে সাদা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। ত্রিপুরার আকাশে সাদা মেঘ রয়েছে, কিন্তু শিলচর ও আসাম পরিষ্কার, বাকি বাংলাদেশও পরিষ্কার, একেবারে রৌদ্রোজ্জ্বল। তাপমাত্রা কীরকম আছে, বৃষ্টি আগামী দিনে আছে কিনা সমস্তটা জানাবো। বৃষ্টির খবর তো আমরা দেখছিলাম। আমরা যদি রেইন অ্যান্ড থান্ডারে যাই তাহলে আপনাদের বলে দিই যে ঝাড়খণ্ডের দিক থেকে একটা বৃষ্টির মেঘ প্রবেশ করবে এবং 5 তারিখ 6 তারিখে একটা বৃষ্টির সম্ভাবনা আগেই দেখেছিলাম। আজকে দেখে নেব সেই বৃষ্টির সম্ভাবনা কতটা থাকছে। 5 তারিখ যদি দেখি, হ্যাঁ 5 তারিখে কালকের সন্ধ্যের দিকে পুরুলিয়ার দিক থেকে একটু বৃষ্টির মেঘ প্রবেশ করবে। তবে বলে দিই, এই বৃষ্টি কিন্তু ভারী বা অতি ভারী কিছু নয়, খুবই সামান্য একটু ঝিরিঝিরি বৃষ্টি প্রবেশ করবে এবং তারপরে রঘুনাথপুর এবং এদিকে বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, হুড়া, বলরামপুর, জামশেদপুর এই অঞ্চলে খুব সামান্য একটু বৃষ্টি দেখা যাবে। আর খানিকটা দেখা যাবে বীরভূমের দিকে, রামপুরহাট, নলহাটি এবং মুর্শিদাবাদে। এই যে বৃষ্টির পরিমাণ খুব সামান্য, কিন্তু এই শীতের মধ্যেও সামান্য হলেও এই বৃষ্টিটা কিন্তু তাপমাত্রায় খানিকটা এফেক্ট ফেলবে। আর সেক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি আংশিক মালদা আর বীরভূম মুর্শিদাবাদের উপরে এর যে এফেক্ট বা বৃষ্টিটা একটু লক্ষ্য করা যাবে। আর বাংলাদেশের নবাবগঞ্জ, রাজশাহী, পুঠিয়া, মোহনপুর, সিংড়া, গোমস্তপুর এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে কিন্তু খানিকটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি 6 তারিখে। এবং 6 তারিখে রাতের পর বা সন্ধ্যের পর সেই বৃষ্টির আর কোনো রেশ মাত্রও থাকছে না। তার মানে 5 তারিখে না হলেও 6 তারিখে কিন্তু আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলে ওই 2-3টি জেলায় একটু বৃষ্টি দেখতে পাচ্ছি, তাও খুব একটা কিছু নয়। এর জেরে তাপমাত্রার উপর প্রভাব পড়বে, আমরা তাপমাত্রা নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে চলে আসি কোনো রকম ঘূর্ণাবর্ত আছে কি না। ঘূর্ণাবর্তের আগে আরেকটা জিনিস দেখে নিই, এই যে আগামী 3 দিন 5 দিনের বৃষ্টির পরিমাণ দেখুন, 3 দিনের মধ্যে যে বৃষ্টি তা খুব সামান্য পুরুলিয়া, মুড়ি, বোকারো এই দিকটাতে, আর রামপুরহাট, নলহাটি, বীরভূম আর জঙ্গিপুর, আজিমগঞ্জ, মুর্শিদাবাদে আগামী 3 দিন 5 দিনের মধ্যে এই বৃষ্টিটা থাকছে, যেটা আমরা মূলত দেখলাম 6 তারিখে। এছাড়া কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে আর কোথাও বৃষ্টি থাকছে না। দার্জিলিংয়ে একটু বৃষ্টি থাকবে, এছাড়া পশ্চিমবঙ্গ পরিষ্কার, বাংলাদেশও পরিষ্কার, ত্রিপুরা, আসাম পরিষ্কার থাকছে। এবার যাব আমরা উইন্ডে গিয়ে দেখে নেব নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কি না, পরিস্থিতি কী। তো সেক্ষেত্রে একটা ঘূর্ণাবর্ত তো এই মুহূর্তে রয়েছে, আমরা দেখালাম শুরুতেই উপগ্রহ চিত্র থেকে। সেই ঘূর্ণাবর্ত কিন্তু আস্তে আস্তে করে উত্তর পশ্চিমে এগিয়ে যাবে এবং 8 তারিখ 9 তারিখে গিয়ে সেই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে শ্রীলঙ্কার দক্ষিণে গিয়ে মিলিয়ে যাবে সাগরে। আরব সাগরের ঘূর্ণাবর্তটিকে ফলো যদি করি তাহলে এই মুহূর্তে আরব সাগরের উপরে ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা উপগ্রহ চিত্র থেকে আমরা দেখতে পেলাম, এবং সেই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে করে আরব সাগরেই উত্তরে গিয়ে মিলিয়ে যাবে, কিন্তু তার এফেক্ট খানিকটা কেরালার উপরে পড়বে, যেরকম আমরা দেখলাম। কেরালার উপরে কতটা এফেক্ট পড়বে যদি আমরা রেন অ্যান্ড থান্ডারে যাই তাহলেই দেখতে পারবেন এই যে ভালোই কিন্তু ঘূর্ণাবর্ত যে রয়েছে, একটা নিম্নচাপ পরিস্থিতি, এবং কান্নুর এবং কোজিকোড়, এই যে কেরালার অঞ্চলগুলি, এই জায়গাগুলিতে কিন্তু বেশ ভালো বৃষ্টি আছে। আমরা যেই বৃষ্টিটা একদম সামান্য দেখলাম পশ্চিমবঙ্গে সেটা নয়, কেরালার দিকের বৃষ্টিটা কিন্তু ভালো। আর দেখুন ভালোই কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ এবং এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই গেল গিয়ে পরিস্থিতি ঘূর্ণাবর্ত। তার মানে নতুন কোনো ঘূর্ণাবর্ত আমরা সেইভাবে আর দেখতে পেলাম না। আমরা যদি আমাদের একেবারে পশ্চিমবঙ্গ বাংলাদেশ সংলগ্ন বঙ্গোপসাগরের অঞ্চলটাকে লক্ষ্য করি তাহলে দেখুন যে কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত কিন্তু নেই, ঠিক আছে, নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না। আমরা 9 তারিখ অবধি আপডেটটা দেখলাম, নতুন কোনো ঘূর্ণাবর্ত নেই, তার মানে আপাতত কোনো নিম্নচাপের দেখা আমরা পাচ্ছি না। সামান্য বৃষ্টি যেটা 6 তারিখে দেখলাম পশ্চিমবঙ্গের 2-3টি জেলায়, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে ওই পুরুলিয়া, বাঁকুড়ায় সামান্য, বর্ধমানে একটু সামান্য, আর বৃষ্টি টোটাল ওভারঅল বৃষ্টিটাই সামান্য বৃষ্টি। এই হচ্ছে পরিস্থিতি। এবার আসবো আমরা তাপমাত্রা। তাপমাত্রার আজকের এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে কলকাতায় 25, পুরুলিয়াও 25, বীরভূমের দিকে 24, তার মানে খড়গপুরের দিকে 26। এর অর্থ হলো 24 থেকে 26-এর মধ্যে এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলা।
মালদাও 24, দক্ষিণ দিনাজপুর 23, উত্তর দিনাজপুরও 23-24-এর মধ্যে, শিলিগুড়ি 23, কোচবিহার আলিপুরদুয়ার 23, উত্তরে 23 আর দক্ষিণে হচ্ছে 25। এই হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গের তাপমাত্রা আজকের 4 তারিখ 4 January 2024 বৃহস্পতিবারের দুপুরে। এছাড়া বাংলাদেশ, পুরো বাংলাদেশ জুড়ে 24 তাপমাত্রা। খুলনার দিকটাতে 25 হলেও এক কথায় যদি জিজ্ঞেস করা হয় আজকের এই মুহূর্তের বাংলাদেশের তাপমাত্রা বলা যেতে পারে 24, সমস্ত জায়গায় দেখতে পাচ্ছেন উত্তর থেকে দক্ষিণ। যদিও ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, মহেশখালীর দিকে 25-26, 1-2 ডিগ্রি সবসময় বেশি থাকে। ত্রিপুরাতে এই মুহূর্তে 24-25, শিলচর 24, আসামের গোয়ালপাড়া 24, গুয়াহাটি 25, নওগাঁও 25 এবং বাকি 24। আসাম কিন্তু বলা যেতে পারে 24-এর মধ্যে। এই হচ্ছে তাপমাত্রা। আজকের রাতের দিকে কমে কতটা যাবে দেখে নেব। রাত 11টাতে আমাদের কলকাতাতে 19, কলকাতা শুধু নয় হাওড়া হুগলিতেও 19, আরামবাগের দিকে কিন্তু একটু কমে 16-র মতো থাকবে। পুরুলিয়ায় 16, বাঁকুড়া 16, দুর্গাপুর 16, আবার বীরভূমের দিকে 15, সিউড়ি 15, খড়গপুরের দিকে 15 এবং দুই মেদিনীপুরেই বিশেষ করে পশ্চিম মেদিনীপুরে 15 আর পূর্ব মেদিনীপুরে 17-18। উপকূল অঞ্চলের মধ্যে দক্ষিণ দিনাজপুরের গঙ্গাসাগরে সবচেয়ে বেশি থাকবে রাত্রিরে 21, হলদিবাড়ি 20, কিন্তু বাকি সুন্দরবন এবং দক্ষিণ 24 পরগনায় 18-র মতো থাকবে, 18-19। উত্তর 24 পরগনা তাই নদিয়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 17-18-র মধ্যে থাকবে, বর্ধমান 17। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা থাকবে আজকের রাত্রির 11টা নাগাদ। মালদায় 14 এবং 13 থাকবে হচ্ছে গিয়ে দুই দিনাজপুরে, শিলিগুড়ি 16, কোচবিহার আলিপুরদুয়ার 16। বাংলাদেশের উত্তরে 14, মধ্য বাংলাদেশ ঢাকা 15। এক কথায় বলা যেতে পারে 14-15-র মধ্যে থাকবে বাংলাদেশ। সিলেট একটু বেশি 17, কুমিল্লাও 15 থাকছে এবং চিটাগাং মহেশখালীর দিকে 16-17। ত্রিপুরা থাকবে 15-16-র মধ্যে, শিলচর 15, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 16-17-র মধ্যে থাকবে আজকে রাতের তাপমাত্রা। কাল ভোরে যদি আমরা যাই ভোর 5টা নাগাদ তাপমাত্রা কমে কলকাতায় 14, মানে আজকের মতোই, পুরুলিয়াও 14, বাঁকুড়ায় আবার 1 ডিগ্রি বেশি 15, খড়গপুর 14, দুই মেদিনীপুরই 14-15-র মধ্যে দেখতে পাচ্ছি, বীরভূমের নলহাটির দিকটায় 13, মুর্শিদাবাদ 12 এবং তার মুর্শিদাবাদে সবচেয়ে কম। অন্যদিকে নদিয়াও 13-14-র মধ্যে, বর্ধমান 15, তার মানে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে 13-14-র মধ্যে থাকবে তাপমাত্রা কাল ভোরে। মালদার দিকে কিন্তু আরও কমে 11 এবং দক্ষিণ দিনাজপুরে 10, তার মানে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুরে 10-11 বেশ কম থাকবে তাপমাত্রা, বেশ ভালো ঠান্ডা। আর শিলিগুড়ি 15, কোচবিহার আলিপুরদুয়ারে ভালো ঠান্ডা, 10-11-র মতো থাকবে।
এই হচ্ছে পশ্চিমবঙ্গের পরিস্থিতি থাকবে আগামী সকাল, কাল সকাল ভোরের দিকে। এছাড়া পুরো বাংলাদেশ জুড়ে থাকবে 12-13-র মধ্যে, দক্ষিণে গিয়ে 14-15, বরিশাল মতিরহাটে তো 17, লালমোহন 16, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং মহেশখালীর দিকে 15 এবং সিলেটে আবার 12। তার মানে 12-13-র মধ্যে বাংলাদেশ থাকলেও দক্ষিণে 15-16। এছাড়া ত্রিপুরা 13-14-র মধ্যে, শিলচর 12 এবং আসামের গোয়ালপাড়া 14, গুয়াহাটি 15, নওগাঁও 13, বোকাখাট 14, জোরহাট 11, ডিব্রুগড় 15, ডিব্রুগড় 13। এই হচ্ছে গিয়ে আমরা দেখতে পেলাম আগামীকাল ভোরের তাপমাত্রা। এই যে তাপমাত্রা, এটা কাল ভোরে। এর পরের দিন আমরা যদি দেখি তাপমাত্রা কিন্তু বাড়বে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে 2-3 ডিগ্রি করে বেড়ে যাবে তাপমাত্রা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে। সেটাই কিন্তু চলবে। এবং তার পরের দিন যদি আমরা 7 তারিখে দেখি, 7 তারিখেও সেই 16-17 তাপমাত্রা ভোরের দিকে, তার মানে দিনের বেলায় তাপমাত্রা প্রায় 26-27-এর উপর চলে যাচ্ছে। এই যে 8 তারিখ, 8 তারিখের আগে 6 তারিখ যদি দুপুরে দেখি, দেখুন 27-28-এ চলে যাচ্ছে তাপমাত্রা। তার মানে এই যে একটা ঠান্ডা পড়লো, ঠান্ডার পরে কিন্তু আবারও একটা হালকা একটা গরম প্রবেশ করবে এবং প্রবেশ সেটা এই দু একদিনের মধ্যেই, মানে আগামীকাল থেকে তাপমাত্রার পরিবর্তন শুরু হবে আগামীকাল দুপুরের পর থেকে এবং তাপমাত্রা একটু বাড়বে। যদি আগামীকাল দুপুরবেলায় আপনাদের দেখাই, দেখুন আগামীকাল দুপুরেই কিন্তু কলকাতার তাপমাত্রা চলে যাচ্ছে 27 এবং বাকি দক্ষিণবঙ্গে 26-27-এর উপরে দুপুরে তাপমাত্রা, আর বাংলাদেশেও 25-এর উপর তাপমাত্রা চলে যাচ্ছে। তার মানে আগামীকাল থেকে তাপমাত্রা একটু বাড়বে, ঠান্ডাটা একটু কমে যাবে। তারপর কিন্তু আবারও পরবর্তী সময় পরিবর্তন হবে, আবারও একটা ঠান্ডার কামড় আসবে। যেহেতু এখন সবে পৌষ মাস শেষ হবে এবং মাঘ মাস এখনও বাকি আছে, আর গঙ্গাসাগর মেলা আসছে, তাই ঠান্ডার তো একখানা হবেই, ঠান্ডার একটা মোচড় আসবে পরবর্তী সময়। তো রেগুলার আপডেট আপনাদেরকে দেব কবে কখন কীরকমভাবে ঠান্ডা বাড়লো কমলো। এছাড়া আগামী দিনে তো সমস্ত ঘূর্ণাবর্ত, ঘূর্ণিঝড়, এছাড়া বৃষ্টি সংক্রান্ত খবরাখবর থাকছেই। তো বন্ধুরা, আশা করি এই আপডেট কাজে লাগলো। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।